দ্বিতীয় বিয়ে নিয়ে হাইকোর্টের রায়, শিরোনামের আড়ালে যে বাস্তবতা, বিভ্রান্তি আর পূর্ণাঙ্গের ব্যাখ্যা। সম্প্রতি হাইকোর্টের একটি রায়কে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনার ঝড়। রায়টি নিয়ে প্রকাশিত একটি সংবাদের শিরোনাম, দ্বিতীয় বিয়ে করতে প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। এই একটি লাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া, ভুল বোঝাবুঝি এবং নানা ধরনের আবেগঘন মন্তব্য। কিন্তু বাস্তবতা হলো, এই রায়টি শুধু একটি ব্যাখ্যা বা একটি শব্দের উপর ভিত্তি করে দেয়া হয়নি। হাইকোর্টের যে কোনো রায়ই হয় বিস্তারিত আইনগত ব্যাখ্যা, প্রেক্ষাপট ও পূর্ণাঙ্গ যুক্তির ভিত্তিতে। দুঃখজনকভাবে অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী পুরো সংবাদ বা রায়ের ব্যাখ্যা না পড়েই শুধু শিরোনামের ভিত্তিতে মতামত দিচ্ছেন। এই বিভ্রান্তির একটি উদাহরণ হিসাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ফেসবুক স্ট্যাটাসের কথা উল্লেখ করা যাক, যেখানে বলা হয়েছে, প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া দ্বিতীয় বিয়ে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এতে পরিবার ভাঙবে, বিশ্বাস নষ্ট হবে এবং সমাজ অরাজকতার দিকে এগিয়ে যাবে। এই বক্তব্যটি আবেগ ও সামাজিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ হলেও এটি রায়টির পূর্ণাঙ্গ আইনি প্রেক্ষাপট তুলে ধরে না। তাহলে হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়ে কি বলা হয়েছে? রায়ের মূল বক্তব্য হল, দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর সরাসরি অনুমতি আবশ্যক নয়, তবে অবশ্যই সালিসি কাউন্সিলের অনুমতি লাগবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করা দরকার। এই রায়টি সাধারণভাবে যে কোনো পরিস্থিতিতে দ্বিতীয় বিয়ের অনুমতি নয়, বরং এটি প্রযোজ্য সেই ক্ষেত্রে যখন স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ চরম পর্যায়ে পৌঁছায় এবং সালিসি বৈঠকের মাধ্যমে উভয় পক্ষের সম্মতিতে বিচ্ছেদের সিদ্ধান্তে পৌঁছায়। সালিসি কাউন্সিল কি? গ্রাম বাংলা বা স্থানীয় সমাজ ব্যবস্থার সালিসি কাউন্সিল বলতে যা বোঝায়, গ্রামের জনপ্রতিনিধি, মেম্বার, চেয়ারম্যানের নেতৃত্বে গঠিত একটি সামাজিক ও প্রশাসনিক সালিসি ব্যবস্থা, যেখানে স্বামী স্ত্রীর বিরোধী শুনানি হয়, উভয় পক্ষের বক্তব্য নেওয়া হয়। বিচ্ছেদের সিদ্ধান্ত হলে প্রথম স্ত্রীর মোহরানা ও অন্যান্য আইনগত পাওনা নিশ্চিত করা হয়। এর আগে প্রচলিত নিয়ম অনুযায়ী এই পাওনা পরিশোধের আগ পর্যন্ত স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাইলে প্রথম স্ত্রীর অনুমতি লাগত। কিন্তু সর্বশেষ হাইকোর্টের রায় অনুযায়ী যদি সালিসি কাউন্সিলের মাধ্যমে উভয় পক্ষের সম্মতিতে বিচ্ছেদের সিদ্ধান্ত হয়ে যায় এবং সালিসি কাউন্সিল সেই সিদ্ধান্ত অনুমোদন করে, তাহলে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে প্রথম স্ত্রীর আলাদা অনুমতির প্রয়োজন হবে না। এই রায়কে সামাজিক নারীর মর্যাদা হ্রাস বা পারিবারিক ভারসাম্য নষ্ট করার লাইসেন্স হিসেবে দেখার সুযোগ নেই, বরং এটি একটি নির্দিষ্ট আইনগত প্রেক্ষাপটে দেয়া সিদ্ধান্ত, যেখানে সালিসি কাউন্সিলের অনুমতি বাধ্যতামূলক করা হয়েছে। তাই বিশেষজ্ঞদের মতে শুধু শিরোনাম দেখে নয়, পুরো রায় ও প্রেক্ষাপট বুঝেই মতামত দেওয়া উচিত। না হলে ভুল তথ্য সমাজে বিভ্রান্তি ছড়ায়, যা কারো জন্যই কাম্য নয়। সর্বশেষ, এ বিষয়ে কারো ভিন্ন মত, সংযোজন বা সংবিধানই থাকলে গঠনমূলক আলোচনার মাধ্যমে তা তুলে ধরাই হবে সুস্থ সামাজিক চর্চার পরিচয়।